পাড়ায় অক্ষয় তৃতীয়ার দিন নারায়ণ পুজো করেছিল, সেদিনই এদের বাড়িতে আমাদের প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল। সেই ভিডিওটা আজকে আমি দিলাম, তোমরা দেখো। শুভ সন্ধ্যাই জানালাম। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে আমরা একটু বেরোচ্ছি, একটা আমার পাড়াতে অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে, তো সেখানে আমাদের নেমন্তন্ন। দুপুরবেলা প্রসাদ টসাদ সব খাওয়া হয়ে গেছে, সবার নেমন্তন্ন। কিন্তু হাজবেন্ড আর ছেলে বলছে যে ওদের মানে পেট ভর্তি, ওরা এখন খেতে পারবে না। তো ঠিক আছে, আমরা বরং খেয়ে আসি, কারণ রাত হয়ে যাচ্ছে, নাতনি খাবে। আমি শুভ সন্ধ্যায় জানালাম, এসে শুভরাত্রি জানাবো। খেয়ে দিয়ে আসি, তারপর শুভরাত্রি জানাবো। দাঁড়া, ওদেরকে একটু ঠিকঠাক করে দেখিয়ে। মাদার্স ডে হিসাবে কি জড়িয়ে ধরা হচ্ছে? দেরি আছে মাদার্স ডে, তাই তো?
সানডেতেই আছে মাদার্স ডে।
তাই ঠিক আছে, চলো আমরা অক্ষয় তৃতীয়ার ভিডিওটা কবে দেবো জানি না। চলো চলো যাচ্ছি, চলো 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 চলো, তোমাদের দেখাচ্ছি, চলো। এটা কি তুমি ঠামির জন্য একটা ইয়ে নিয়ে গিফট নিয়েছো? একটা গিফট নেওয়া হয়েছে, মানে আমার প্রতিবেশী যে, তাকে একটা গিফট দেওয়া হচ্ছে। গিফটটা দেখানো হয়নি, তো আমি বলে দিচ্ছি। এটা ও ইন্ডাকশন নিয়েছে, ইন্ডাকশনের একটা কী দেওয়া হয়েছে, কড়াই দেওয়া হয়েছে।
পারবো না, আমার খুব ভয় করছে।
না কিচ্ছু ভয় নেই, চলো। না না কিচ্ছু পোকা না, চল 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 চল, তোদেরকে দেখিয়ে দেখিয়ে আমি যাচ্ছি। বাইরে আমার স্যান্ডাক আছে, পায়েল তুই কি পরবি? হ্যাঁ পরে নে, ও তো স্যান্ডাকই পরেছে। হ্যাঁ চল, আমার স্যান্ডাক বাইরে আছে, চল।
জল নিয়ে যাবো?
না জল ওরা কিনেছে নতুন ইয়ে, না জল লাগবে না, চল। রিক্সা করে যাবে, দাঁড়া পায়ে।
পাশের গলিতে যাবি বাবু?
কোন বাড়িটা সেটাও বলছি, দেখাচ্ছি। এই আমরা বেরোবো, দাঁড়া গেট দিয়ে বেরোচ্ছি, দাঁড়া একটু বাবু।
দেখো না, যাস না, ডগি চলে এলে কিন্তু।
ভিডিওটা যে কবে দেবো তাও জানি না। দাঁড়া বাবু দাঁড়া, চলো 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 চলো, তোমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাই। কি চলো, কি ঠিক আছে, চলো চলো। আচ্ছা এই যে আমার এই যে আমার বাড়ি, এই হলো আমার বাড়ি। আর এই দেখো, এই যে আমার সামনে বাড়ি, আমার পাশে এই রাস্তা, আর এই যে বাড়িটা। হ্যাঁ এই যে এই দিক দিয়ে ঢুকছে তো, এখানে জুতো খুলে রাখ। এই যে বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো।
ওরে কোথায় কৃষ্ণ ঠাকুর?
কে? হ্যাঁ ঠাম্মি, ঠাম্মি বলো।
কোথায়
এই হলো ওদের বাড়িতে ঢুকছি।
আমি কই?
ঠাম্মি ওইদিকে, এই দরজা দিয়ে। হ্যাঁ হ্যাঁ চলো, ওপরে পুজো। এই হলো ঢুকছি। গণেশ, এই যে গণেশ দাদা।
অত পরিচয় দেওয়ার দরকার নেই।
ওখানে কি করছো? ভাজা করছো? আচ্ছা করো। আমার ইউটিউবের ব্লগ হচ্ছে।
আমার ছেলে জিজ্ঞেস করছিল আপনার ইউটিউবের নাম কি?
আমার ইউটিউবের নাম জলতরঙ্গ। পুজো সকালবেলাই হয়ে গেছে। এই যে এই হলো ওদের ঠাকুর ঘর। এই হলো ওদের পুজো হয়েছে। যে এখানে একটা পুজো হয়েছে। পাড়ার লোকেরা আমার ব্লগে থাকবে না তা বললে হয়? একটু সুন্দর, একটু সুন্দর হতে হবে। প্রদীপ দা ঘরে ও তো।
ইনিও পাড়ার লোক, আমার পাশের বাড়ি, মানে এর বাড়ির পেছনে। খুব ভালো সম্পর্ক সবার সাথেই। তো এবার খাওয়ার এসে গেছে। খাওয়ার মেনু হলো ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম আর ছানার কোপ্তা, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, দই, অনেক খাবার আইটেম করেছে। নিরামিষ খাবার। ঠাকুরের প্রসাদ দুপুরবেলা পাঠিয়ে দিয়েছে, সিন্নি, মিষ্টি, ফল, সেই সব তো খেয়েছি। এবার আমি, পায়েল আর নাতনি আসলাম, তো খাচ্ছি। পাড়ার সবাইকেই বলেছে। এখানে সকাল থেকে বিকেল অবধি হোম যজ্ঞ করে পুজো করলো। ওরা খুব ঠাকুর ভক্ত। চলো
চলে আসলাম। আর আমার হাজবেন্ড আর ছেলে যায়নি বলে এখন দেখো না ওদের খাবার এখন নিয়ে আসতে, মানে ওরা দেবে, সেটা নিতেই হবে, না নিলেই রাগ করছে, বলছে ভীষণই রাগ করছে। এখন আবার পায়েল আবার ওখানটা গেল, ওরা আবার খাবারগুলো দিচ্ছে। দেখি আমিও যাই, খাবারগুলো এনে তারপরে আমি ভিডিওটা এন্ড করবো সঙ্গে। পায়েল দাঁড়া, পায়েল এই যে গেল, আবার ইয়েও আসলো, মানে আমার যে বান্ধবী সেও আসলো, প্রতিবেশী। এই দেখো সব দিয়ে গেল ওদের জন্য, ছানার ডালনা, আলুর দম, মিষ্টি, ফ্রাইড রাইস, এই যে আর ওই যে আইসক্রিম না দই, আর পাঁপড় ভাজা চাটনি আমরা নিইনি, পাঁপড় ভাজা চাটনিও করেছে, আমরা নিই।
আর আইসক্রিম দই, আইসক্রিম দই
ও বেগুনিও নিইনি, বেগুনি, পাঁপড় ভাজা চাটনি ওগুলো নিইনি, আমরা খেয়েছি। ঠিক আছে, এই হয়েছে।
তোমার কাছে তো বেগুন আছে, পাঁপড় আছে,
হ্যাঁ আছে, সেই তো। তো চলো
তো বানিয়ে তো রাখতে পারো।
ঠিক আছে, তাহলে বাবার আর দাদার খাবার দিয়ে গেল, দেখেছো?
এই যে, আর দেখো না কি সুন্দর খাবার।
চলো আমরা চেঞ্জ করি। হ্যাঁ খুব সুন্দর, চলো চেঞ্জ করি বাবু, চলো চেঞ্জ করি।
Tata tata tata.
ও ফটো তুলবে বলে পায়েল, ও একটু ফটো তুলে দে।
Meow আয়ো meow.
ঠিক আছে বাবু, আমাকে একটু ইয়ে করতে দাও।
Guys, welcome to channel. আজকে আমি কৃষ্ণ ঠাম্মির বাড়ি গেছি।
দেখলো তো আমরা গেলাম, খাওয়া দাওয়া করলাম, কি মেনু হলো, আর প্রসাদ তো অক্ষয় তৃতীয়ার, এটা হলো নারায়ণ পুজোর সব দুপুরবেলা প্রসাদ খেয়েছে, আর এখন এই রাত্রে পাড়ার সবাইকে একটু খাওয়ালো। আর ওদের অনেক আত্মীয় স্বজন বাড়ির সবাই এসছে, তারা সবাই খেলো। এই একটু দেখালাম তোমাদেরকে, ওদের বাড়িতে ঢুকছিলাম একটু দেখালাম, আর আত্মীয় স্বজনদের আর ভিডিও টিডিও করিনি, লজ্জা করে কে কীভাবে আছে, সবাই তো টায়ার্ড না। তো ঠিক আছে, আমরা এবার মানে চেঞ্জ করি, চেঞ্জ টেঞ্জ করে
হাই, আমি হলাম টেডি বিয়ার মেয়ে।
চেঞ্জ করি। তাহলে শুভরাত্রি জানাই বাবু, শুভরাত্রি জানিয়ে দাও।
শুভরাত্রি, শুভরাত্রি।
আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই ভালো থেকো।
আর সবাই সুস্থ থেকো।
আর আজ আমার হাজব্যান্ড আর ছেলে যায়,
আর তুমি লাইক সাবস্ক্রাইব দুটোই করে দাও।
আচ্ছা আমার হাজব্যান্ড আর ছেলে যায়নি, ওদের আবার খাবারটা আবার নিতেই হবে। বলছে না, রেগে যায় গেছে যে না, আসল কথা ছেলে আজকে অফিসে এত বেশি খাওয়া হয়ে গেছে ছেলের আর খাওয়ার ইচ্ছা নেই। আর হাজব্যান্ডের তো চোখ অপারেশন হয়েছে না, ওর এখনও 1 মাস হয়নি, ওই লাইটের মধ্যে ওই আর গেল না। লোকজন কত কি নোংরা টোংরা চোখে টোকে
তুমি লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবে তো?
নোংরা টোংরা তো করতে পারে, চশমা তো হ্যাঁ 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 করে দেবে, তার জন্য মানে ও যায়নি।
হ্যাঁ, তুমি কি লাইক সাবস্ক্রাইব দুটো করে দেবে তো বন্ধুরা?
তো এখন বলছে যে খাবার, বাবু দেখি শাড়িটা ছিঁড়ে যাবে, বলছে না খাবার নিতে হবে, খাবার নিয়ে যেতে হবে।
যখন মাকে বলো
আমি ঠিক আছে দাও, নিয়ে যাও।
লাইক সাবস্ক্রাইব দুটো করে দাও।
চলো তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম।
Tata, good night, good night, good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো।